ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস অন হিন্দার হু হ্যাজ হ্যার বাংলাদেশি আপনি বলুন আপনার সাথে কি হয়েছে আপনাকে ধরে নিয়ে গেছে আর আপনাকে বলেছে আপনি বাংলাদেশি আর আপনার জমি কাগজ চেয়েছেন আপনার কাছ থেকে বলুন আমাকে নিয়ে গেছে নিয়ে যাওয়ার পর বলছে তোমার আইডি চেক করা হবে করার পর বলছে তুমি বাংলাদেশি তো বাংলাদেশে পাঠে দাও আমি কছি আমি না বাংলাদেশি না আমার আইডি চেক করো আমি বাংলাদেশের না পরে আমার আইডি দেখছে আমার বাপ দাদার কাগজ দেখছে আমি মোবাইল দিয়ে আমার ভাতিজাকে মাঙাইছি থানায় পরে হ্যাঁ থানায় She had to get her the land records of her grandfather to prove that she is an Indian citizen. That is the harassment that they are all facing. The All India Trinamool Congress is holding a non-stop harna at the jehin colony of. Migrant workers from Bengal, they are all citizens of India. They have all shown documentary proof, several documents. They are all citizens of India. I have with me Fatima, who is saying that when they have all shown proof that they are citizens of India. माया दि बांग्लादेशी जिस तरह से इनको बांग्लादेशी कह के इनको इनके ऊपर अत्याचार हो रहा है आक्रमण हो रहा है तो फातिमा कह रही है जब ये सब नागरिक है तो क्यों ऐसे इनको कहा जा रहा है ये आप कह रही है बिल्कुल जब हम हिंदुस्तान की है हम भारत का रहने वाला है हमें बांग्लादेशी कहलाया जाता है पर सरकार को ये नहीं पता पैतीस साल हो गया बस्ती बैठे हैं तब इनको दिखाई नहीं दिया अब ये बांग्लादेश जगह जब हमारा बंगाल में जाके बहुत वोट मांगते है तब इनको बांग्लादेशी नजर नहीं आता है। और हालांकि आधार कार्ड पे नहीं बनाता है सरकार बनाता है आधार कार्ड पैन कार्ड ड्राइविंग लाइसेंस राशन कार्ड ये सरकार का काम है ना बनाने के लिए और सरकार बैठाता भी है और सरकार परेशान भी करता है ये कैसे सरकार का जो है बेकामी है ये सब जो बहुत परेशान, बहुत, बहुत, बहुत परेशान करने वाली बात है और आप ये भी कह रहे थे कि जो आप प्रवासी मजदूर हैं आप ही न आप यहाँ आकर के आपने शहर का निर्माण किया है फ्लाईओवर बनाया है हाईवे बनाए हैं आप ही यहाँ से लेबर जाते हैं वहाँ ये सब बनाने के लिए तो जब आपका आप ही ने श, आप शहर को निर्माण कर रहे हैं तो आपको बांग्लादेशी कैसे कह सकते हैं बिल्कुल हम अगर जाकर रोड का काम ना करें हम अगर दिलदारी मजदूर अगर जाकर में काम ना करें तो इन लोगों को कैसे ताजमहल में रहेंगे क्या बड़ा लोग बना लेंगे क्या हमेशा बना लेंगे नहीं बना पाएंगे ना हमारा जैसा मजदूर हमारा जैसे, जैसे गरीब जाके काम करता है और वह कहता है बच्चा पढ़ाओ इस तरीके से पढ़ाएंगे क्या बच्चे जब बच्चा जब आंध्रे में रहेंगे तो इस तरीके से कैसे बच्चा आगे एजुकेशन को ऑल इंडिया दर्शक दिल्ली टीएमसी टी सब দিল্লিতে একটি জায়গাতে জয় হিন্দ বস্তি সেখানে সব একটা আয়োজন করা হয়েছে আমি দেখছিলাম মমতা ব্যানার্জির ছবি সেখানে রয়েছে সব লোকজনদেরকে জড়ো করা হয়েছে আর টিএমসি এমপিরা এমপিরা সেখানে গিয়ে এই সব করছেন যাকে দেখছিলেন ইনি হচ্ছেন একজন টিএমসির এমপি সাগরিকা ঘোষ সাংবাদিক ছিলেন টিএমসিতে জয়েন করেছেন নিশ্চয়ই হয়তো আপনাদের মনে আছে যে মমতা ব্যানার্জি ওনার প্রোগ্রাম থেকে উঠে চলে গেছিলেন কলকাতার টাউন হলে একটা প্রোগ্রাম হচ্ছিল টক শো তো অ্যাঙ্কারকে দোষারোপ করে উনি সেখান থেকে উঠে চলে গেছিলেন তবে সেই দলেই জয়েন করেছেন সাগরিকা ঘোষ তো এখন উনি টিএমসি এমপি হয়ে কার্যত রিপোর্টিং করছেন দিল্লিতে এই যে জয় হিন্দ বস্তি সেখানে গিয়ে মানে তুলে ধরার চেষ্টা করেছেন ওখানে বাংলা থেকে যাওয়া সব যারা ওখানে আছেন বিশেষ করে মুসলমান তাদেরকে সব চেক করা হচ্ছে বাংলাদেশি কিনা ডকুমেন্ট চাওয়া হচ্ছে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে হ্যারাসমেন্ট করা হচ্ছে তারপরে আরো সব কথা বলা হচ্ছিলো মানে কারেন্ট কেটে দেওয়া জল লাইন কেটে দেওয়া ইত্যাদি তো এইসব রুখে রুখে দেবো আমরা এসব করতে দেব না বলে ওখানে ধর্নার একটা আয়োজন করা হয়েছে নিশ্চয়ই খাওয়া দাওয়ার ব্যবস্থাও করা হয়েছে তো এইসব হচ্ছে দিল্লিতে টিএমসি তরফ থেকে আমি আমি বুঝি না সাগরিকা ঘোষ দিল্লিতে দীর্ঘদিন আছেন সাংবাদিক ছিলেন আচ্ছা যদি কাউকে সন্দেহ হয় তো তার ডকুমেন্ট যদি চেক করা হয় তো সেটা কি অপরাধ এই যে ধরুন আমেরিকা আমেরিকাতে ডকুমেন্ট চেক করা হচ্ছে না সব দেশে যদি কোনো দেশে কাউকে সন্দেহ হয় তো তার নাগরিকত্বের ডকুমেন্ট চেক করা যাবে না সেটা করলে হ্যারাসমেন্ট হয়ে গেল অন্যায় হয়ে গেল হ্যাঁ কেন চেক করা হচ্ছে বাপ দাদার কাগজ আরে নাগরিকত্ব আমি যে এখানকার বাসিন্দা সেটা প্রমাণ করতে গেলে তো কিছু একটা তো লাগবে আধার কার্ড তো যা করেছেন আপনারা আধার কার্ড তো এখন যাকে তাকে দিয়ে বসে আছেন আধার কার্ড দেখালেই হয়ে যাবেন নাগরিকত্ব প্রমাণ হয়ে যাবে এত ফেক আধার কার্ড আমাদের এই বাংলা থেকে ইস্যু হয়েছে আধার কার্ডকে কি করে বিশ্বাস করা যায় সেই জন্য হয়তো ডকুমেন্ট চেয়েছে জায়গা জমি কিন্তু একটা তো প্রমাণ হয়েছে মানে এই যে প্রথমে যার বক্তব্য দর্শক আপনারা শুনলেন ওনার বক্তব্যে যে ডকুমেন্ট চাওয়া হয়েছিল আমি এনেছি মোবাইলে দেখানোর পরে ছেড়ে দিতে তো সমস্যা কোথায় উনি তো মুসলিম নামটা শুনে পরিষ্কার বুঝতে পেরেছেন এবং উনি পরিষ্কার বললেন যে ডকুমেন্ট দেখানোর পরে ছেড়ে দেওয়া হয়েছে তো ডকুমেন্ট দেখানোর পরে ছেড়ে দেওয়া যখন ছেড়ে দেওয়া হয়েছে তো এটাও অন্যায় অন্যায় হয়ে হয়ে ডকুমেন্ট গেল আমি বুঝি না প্রথমত ইনি তো সাংবাদিক ছিলেন দ্বিতীয়ত একটা দেশের যখন একটা নিরাপত্তার ব্যাপার থাকে চেক করা ইত্যাদি সেক্ষেত্রে একটা পলিটিক্যাল পার্টি যারা গণতন্ত্রের কথা বলেন আবার দেশের নিরাপত্তা নিয়েও কথা বলেন তারা কি করে এতে বাধা কি করে দিচ্ছেন বাধা কি করে আমি সেটাই তো উঠতে পারছি না যদি কাউকে সন্দেহ হয় আর একটা কথা সন্দেহ কাদের জন্য হচ্ছে বলুন তো এই যে ওনারা দেখছি একটা খুব প্রচার করছেন অ্যান্টি বেঙ্গলি হ্যাঁ এই যে মানে যেটা কথা চলছে এখন খুব এখন দেশের বিভিন্ন প্রান্তের নিয়ে সব কথা বলছেন যে দেশের বিভিন্ন প্রান্তে যারাই বাংলায় কথা বলছেন তাদের কি সন্দেহ করা হচ্ছে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করছে হ্যারাসমেন্ট করা হচ্ছে আচ্ছা এই যে একটা পরিবেশ একটা এরকম আবহাওয়া তৈরিটা হলো কাদের জন্য হয়েছে তৃণমূল কংগ্রেস এসে কি পশ্চিমবাংলার জন্ম দিয়েছে তৃণমূল কংগ্রেস কি এসে বাংলা জন্ম দিয়েছে নাকি পশ্চিমবঙ্গটা আগে থেকেই ছিল আচ্ছা আগে আগে এই রকম শুনেছেন আগে এই রকম শুনেছেন বাংলায় কথা বললি সন্দেহ আর বাংলায় কথা বললি সন্দেহ এটা যেটা বলা হচ্ছে এটা হয় এটা ততটা না সন্দেহ হচ্ছে কিছু একটা অংশকে দেখে যাদেরকে দেখে সন্দেহ হচ্ছে যে মনে হচ্ছে টপকে এসছেন মোটামুটি দেখলে বোঝা যায় তো এই যে সন্দেহটা আরো বেড়েছে এই জন্য কারণ এই বাংলার সরকার ওপার থেকে টোপকে আসতে মানে সাহায্য সহযোগিতা করে থাকে ওপার থেকে টোপকে এলে তাদের আইডেন্টি তৈরি করে দিয়ে গোটা দেশে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করে কার্যত সেই জন্যই তো বাংলাতে কথা বললে সন্দেহ হয় এবং কিছু লোকজনকে দেখলে আরো সন্দেহটা হচ্ছে এটা দায় কার আজকে এই যে কথা বলছে বাংলায় কথা বললে সন্দেহ বাংলায় কথা বলে সন্দেহ যদি এটা হয়ে থাকে তার জন্য দায়ী হচ্ছে এই রাজ্যের সরকার হ্যাঁ আমি মানি যে এই পশ্চিমবঙ্গে অনেক মুসলমান সম্প্রদায়ের মানুষ আছেন যারা অন্য রাজ্যে গিয়ে আছেন দুর্ভাগ্যের এখানে কাজ কি করবেন আছেন কিন্তু তারাও হয়তো সন্দেহের শিকার হচ্ছেন মুসলমান নামটা শুনলে আর মুসলমান নাম শুনে সন্দেহটা কেন হচ্ছে এটা তো পরিষ্কার কারণ বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে লোক এসেছেন এটাই তো সন্দেহ তো সেখান থেকে আসা মানে লুকিয়ে আসা মানে মুসলিম নাম যেগুলো নাম সেগুলোতে বেশি সন্দেহ হয় এটা এটা তো কোনো কোনো বলতে কারণ ওপার থেকে আসা যখন সন্দেহ করছি তো ওপার থেকে যারা এসছেন তারা তো মুসলি মুসলমানরাই তো আসবেন সুতরাং মুসলিম নাম দেখে সন্দেহ হয়ে যে এরা কি সত্যি এপার বাংলার মুসলমান ওপার বাংলার মুসলমান কিন্তু যেটা দর্শক এপার বাংলার মুসলিমরা তো আগেও তো দেশের অন্যান্য ছিলেন এখন হয়তো বেশি রয়েছেন এখানে কাজকাম নেই বলে কিন্তু এই রকম কি আগে হয়েছিল যে কথা বললে এবং এবং যদি তিনি মুসলমান হন তাকে বাংলাদেশি বলে সন্দেহ করা হবে আগে কি এই পরিবেশটা ছিল তাহলে এই রকম সন্দেহের তীরটা কেন কেন তৈরি হলো এত বড় তীর কেন তৈরি হচ্ছে সেটা তো বুঝতে হবে কারণটা তো বুঝতে হবে কারণ হচ্ছে একটাই কারণ হচ্ছে একটাই সেটা হচ্ছে এই সরকার এই সরকার এই সরকার এই সরকার এই অনুপ্রবেশকে এতটাই তারা সাহায্য সহযোগিতা করেছে এবং ওখান থেকে এনে নিজেদের ভোট ব্যাংকের জন্য তাদেরকে তৈরি করে দেওয়া থেকে শুরু করে এমন সব করেছে যেটা গোটা দেশের মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে যে এই পশ্চিমবঙ্গ থেকে ওই বর্ডার যেটা রয়েছে সেদিক দিয়ে ওপার থেকে অনুপ্রবেশ ঘটানো হয় আর সেটা গোটা দেশে ছড়িয়ে দেওয়া হয় এই জন্যই তো বাংলায় কথা বললে আর মুসলিম নাম শুনলে সন্দেহ তো হবেই সন্দেহ তো হবেই কারণ ওই যে এই সরকারের এই যখনই করে কথা বলা হচ্ছে যখনই ঝাড়াই বাছাই কথা বলা হচ্ছে রেডে করে উঠছে না করতে দেবো না না গণনা করতে দেবো না না চেক করতে দেবো না ডকুমেন্ট জমা দিতে দেবো না না আহ আমাদের জনগণনা করতে দেবো না এই যে এই এইগুলো বলার উদ্দেশ্য কি মানে এইগুলো যখনই বলছে এখানকার শাসক তখন তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে ধরা দেবো না ধরা দেবো না তো শাসকের যদি এই মানসিকতা হয় আর যদি দেশের বিভিন্ন প্রান্তে বাংলায় কথা বলা সন্দেহজনক কাকে মনে কাউকে মনে হয় তো সেখানে চেক চেক করা হবে না চেক করা হবে না চেক করলে সেটা অন্যায় হয়ে গেল বাপ দাদার কাগজ দেখাতে হচ্ছে যদি উনি আবার বলছেন বাপ দাদার কাগজ আরে প্রমাণ করতে গেলে বাপ দাদা দাদুর যার লাগবে নাগরিকত্ব প্রমাণটা তো করতে হবে উনি করেছেন ওকে ছেড়েও ওনার ছেড়েও দেওয়া হয়েছে তো তাহলে এটা করতে গেলে বলো তাহলে কেন আপনারা ওখানে গিয়ে ঝাঁপিয়ে পড়ছেন আমার তো সন্দেহ হচ্ছে দর্শক এই যে ওনারা ওখানে গেছেন না আমার মনে হচ্ছে ওই যাদের নেই আইডেন্টি ধরুন সত্যি রোহিঙ্গা সত্যি ওপার থেকে এসছেন আমার মনে হয় তাদেরও আইডেন্টি তৈরি করে দেওয়ার একটা চক্রান্ত চলছে এই বাংলার ঠিকানায় দেখবেন ডকুমেন্ট তৈরি করে ওখানে থাকা বা রাখার কিছু একটা ব্যবস্থা করা আর ভোট যখন ভোট হবে তখন এসে ভোটটা দেওয়ার ব্যবস্থা করতে হবে বা ওনাদের আইডি গুলো নিয়ে চলে আসবেন এসে নিজেরাই অন্য ভোটটা দেওয়ার ব্যবস্থা করবেন আমার মনে হচ্ছে যেভাবে ওনারা ছাপিয়ে পড়ছেন ওই রোহিঙ্গা বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী যারা তাদেরও দেখবেন আইডেন্টি আমার মনে হয় ওনারা ওখানে গিয়ে লিস্ট করে ডকুমেন্ট বানিয়ে দিয়ে চলে আসবেন বা বানিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন দেখবেন আমার ক্ষেত্রে সন্দেহ হচ্ছে সন্দেহ হচ্ছে হয়তো ভাবছেন যে যা সব ওখানে ওই রকম আছেন আইডেন্টি নেই তাদেরকে আমাদের কাজে লাগাতে হবে আমাদের ভোটে কাজে লাগাতে হবে কারণ এখানে তো জানেন এখানে তো হিন্দু যারা তারা তো ভোট দেবেন না ফলে এই সংখ্যালঘু মুসলিম রোহিঙ্গা এরা ভোট দেবে সুতরাং যদি এই সময় আমরা সাহায্য করি একটা আইডেন্টি তৈরি করে দিতে পারি বা ওদের নামে যদি আমরা তৈরি করে ফেলতে পারি ভোটে আমাদের ফায়দা আছে আমার কোথাও মনে হচ্ছে দর্শক সেই জন্যই ওখানে ঝাঁপিয়ে পড়া হচ্ছে সেই জন্যই আর এটা একটা দেখানো হচ্ছে এটা একটা দেখানো হচ্ছে দেখো বাঙালি বিরোধী তাহলে ভোটের সময় আমরা বলতে পারবো বিজেপি বাঙালি বিরোধী যেন তৃণমূল শুধু বাঙালি আর কেউ বাঙালি আমরা না সব তৃণমূলরাই বাঙালি আমরা কেউ বাঙালি না আর আমাদের এই সব মানে দেখানো হচ্ছে বাংলা বললেই হেনস্থার শিকার হতে হচ্ছে সবাইকে হতে হচ্ছে আমি একটার পর একটা বক্তব্য শোনাবো আমি গোটা দেশে ছড়িয়ে থাকা বাঙালি তাদের বক্তব্য আমি পরপর শোনাবো যে বাংলা বললেই সন্দেহ করা হচ্ছে কিনা বাংলা বলি হেনস্থা করা হচ্ছে কিনা

যখন শোনাচ্ছিলেন তখন উনি বলছিলেন যে ওখানে ওনারা আছেন ওনারা কি শহরটাকে নির্মাণ করছেন ফ্লাইওভার তৈরি করা উড়াল পুল তৈরি করা এই সব রাস্তাঘাটে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হয় আর দিল্লিতে গিয়ে রাস্তার পাথরের কাজ করছেন এই তো বাংলার নারীদের অবস্থা হ্যাঁ এখানে তো এটাও প্রমাণ হচ্ছে যে কি করেছেন বাংলার হালটা কি করেছেন যে বাংলাতে ফিরে এসে নারীরা তাদের সংসার চলতে পারেন না লেবারের জন্য রাস্তাতে পাথর ভাঙার জন্য ফ্লাইওভার তৈরি করার জন্য তারা দিল্লিতে গিয়ে আশ্রয় নিচ্ছেন সেখানে থাকছেন বস্তিতে কি হয়েছে এই বাংলাটার হাল সেটাও তো তো পরিষ্কার কিন্তু ওই ওই সুযোগ নেওয়া যেহেতু একেবারে মানে গরিব দরিদ্র জাতি বা অন্যভাবে এসে এসে থাকা যদি ওদের পাশে থেকে এই সময় ভোট ভোটটাকে আদায় করা যায় সেই জন্য ছাপিয়ে পড়ায় এ তো আমরা মানে সহজেই বুঝতে পারছি এটা বলতে তো কোনো দ্বিধা নেই বা বুঝতে কোনো সমস্যা নেই এটা আমরা পরিষ্কার বুঝতে পারছি আমি যেটা দর্শক বলবো শেষে সেটা যে টিএমসি যা করছে টিএমসি যা করছে আমি মুসলমানদের উদ্দেশ্যে আরো বেশি করে বলবো যারা বলছেন যে আমরা এই বাংলার মুসলমান তা সত্য কেন আমরা হেনস্থা শিকার হচ্ছে আমি একটা কথা পরিষ্কার বলে দিতে পারি আপনাদের তৃণমূল কংগ্রেস যা করছে যা করেছে রাজ্যের অবস্থা যদি এর পরেও টিএমসি ক্ষমতায় আসে এমনিতেই ওনারা যা করছেন তাদের করে আরো বিদ্বেষ বাড়ছে আরো রাগ বাড়বে অন্যদের যে যে বাঙালি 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 এই যে চতুর্দিকে গাবাচ্ছেন পুকুর গাওয়ানোর মতো তো যারাই শুনবেন অন্যান্য রাজ্যের মানুষ তারাই বাঙালিদের প্রতি একটা আলাদা অন্য মনোভাব তৈরি করবেন যে কি বাংলাটা ভাই কি ছেঁচরা সব নেতা নেত্রী এসে আমরা নাকি সব বিরুদ্ধে মানে একটা মানুষকে যদি আপনারা বলেন তুমি বিরোধী তুই বিরোধী তুই বিরোধী হয়তো তিনি বিরোধী ছিলেন না তার মনে কি হবে একটা রিয়াকশন তার মনে একটা কি রিয়াকশন হবে ফালতু মানে একটা হবেই সময় যদি কানের কাছে গিয়ে আপনি বিরোধী আপনি বিরোধী আপনি বিরোধী আপনি আমাদের বিরুদ্ধে কথা বলছেন আপনি আমাদের বিরুদ্ধে কথা বলছেন বারবার একটা মানুষকে বললে কি হয় তার মনে একটা ক্ষোভ তৈরি হবে কিনা এটা কিন্তু তাই হচ্ছে টিএমসি যা শুরু করেছে এতে করে অন্যান্য রাজ্যও যারা বাঙালি আছেন এবং বিশেষ করে বাঙালি মুসলিমরা তারা কিন্তু ওখানকার লোকেদের চোখে খারাপ হচ্ছেন ভালো করে ঠান্ডা মাথায় ভেবে দেখবেন এত বিষয়টাকে ওনারা উস্কাচ্ছেন এত পাশে থাকার বার্তা দিচ্ছেন তার অ্যান্টি একটা বিষয় কিন্তু অন্যান্য পড়ছে ঠান্ডা মাথায় ভাববেন বুঝতে পারবেন আমি বাঙালি মুসলিম এখানকার যারা অন্যত্র আছেন তাদের উদ্দেশ্যে বলছি এটা আপনাদের পাশে থাকা হচ্ছে না আপনাদের বাঁশ দেওয়া হচ্ছে ওই রোহিঙ্গারা রোহিঙ্গাদের হয়তো খানিকটা সুবিধা হতে পারে কারণ তাদের কোনো জায়গা নেই যাওয়ার জায়গা নেই তারা হয়তো সাহায্য সহযোগিতা পেলে তারা একটা হয়তো আইডেন্টিটি পাবে টিকে থাকার চেষ্টা করবে তাদের হয়তো সুবিধা হতে পারে অবৈধ অনুপ্রবেশ করে যারা এসছেন ওপার থেকে কিন্তু যারা এই বাংলার মুসলিম অন্য অন্যত্র রয়েছেন অন্যান্য রাজ্যে তাদের কিন্তু মাস হচ্ছে ভালো করে লক্ষ্য করে ভালো করে লক্ষ্য করবেন যত ওনারা ওখানে গিয়ে মুসলিম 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 করবেন আর মুসলিম মানি কেন এরকম কথা বলেছে এই সব করবেন আরও বাঙালি মুসলিমের প্রতি ওই সব রাজ্যের মানুষের খুব তৈরি হবে দেখবেন এটা হওয়ারই এই রকম করলে হবেই আর যেটা বলছিলাম আমি শেষে বলতে যেটা বলে শেষ করব সেটা হচ্ছে যদি এই সরকারটা এর পরেও টিকে যায় কথাটা মিলিয়ে নেবেন আমি আজকে দিনে বলছি যদি এই সরকারটা এর পরেও টিকে যায় এখনো যারা দেশের অন্যান্য প্রান্তে কাজ করছেন এই বাংলার মুসলমানরা যারা এই বাংলার সত্যি এখানকার মুসলমানরা তাদের যে কি হাল হবে কি করে যে কাজ করবেন ওখানে সেটা নিয়েও কিন্তু প্রশ্ন থাকবে বুঝতে পারছেন মানে সরকারটা চলছে তার মতো করে যাচ্ছে তাই ভাবে নিজের ভোট ব্যাংকের জন্য আর যা পরিবেশ তৈরি করছে এর কিন্তু আপনাদের বলছেন বাঙালি বিরোধী বাঙালি মুসলিম বিরোধী এই যে কথাগুলো বলছেন ধরুন আপনারা এসে বিজেপির বিরুদ্ধে ভোট দিলেন তাতে কি হবে বিজেপির বিরুদ্ধে ভোট ভোট তো এখানে দেবেন এখানে টিএমসি কে সরকারে আনবেন কিন্তু আপনারা যেখানে আছেন সেখানে সরকারটা কি চেঞ্জ হয়ে যাবে নাকি এখানে বিজেপি বিজেপির বিরুদ্ধে ভোট দিয়ে টিএমসি কে ভোট দিয়ে আপনাকে কি দিল্লির সরকার চেঞ্জ করে দেবেন না মহারাষ্ট্রের সরকার চেঞ্জ করে দেবেন না গুজরাটের সরকার চেঞ্জ করে দেবেন সে তো হবে না তো যখন মানে দেখা যাবে যে এত কিছু হলো এই মহিলা এই রকম ভাবে একটা ন্যারেটিভ তৈরি করলেন আর দেখছি সেই ওই মহিলা কি আবার ক্ষমতাতে এনেছেন বাঙালি মুসলিমরা নিশ্চয় পরিষ্কার হবে যে মুসলমানদের ভোটই উনি ফিরে এসছেন তো তখন কি হবে ওই সব সরকার তো থাকবে যেখানে কাজ করছেন সেখানে তো সরকার থাকবে তখন কি হবে বুঝতে পারছেন কি দেখছেন মানে এখন যেটা বলা হচ্ছে যদি এই সরকার আবারও ফিরে আসে যারা পরিযায়ী শ্রমিক হিসেবে ওই সব রাজ্যে কাজ করছেন তারা কাজ করতে পারবেন কিনা আগামী দিনে সেটা নিয়েও কিন্তু প্রশ্ন থাকবে পরিবর্তন হয়ে গেলে দেখবেন এই আক্রোশ এই বিদ্বেষ থাকবে না কারণ পরিবর্তন হলে প্রথম যে কাজটা হবে নতুন সরকারের অনুপ্রবেশকে আটকানো অনুপ্রবেশকে আটকানো অবৈধ যারা ঢুকে রয়েছেন তাদেরকে সরানো কিন্তু যারা বাঙালি মুসলিম যারা এখানকার এদেশীয় তাদের মাথা উঁচু করে বাঁচার মতো একটা পরিবেশ পাওয়া যাবে এই সন্দেহ তৈরি হবে না যে সন্দেহ এখন তৈরি হচ্ছে এই শুধুমাত্র এই সরকারটার জন্য এই সন্দেহ থাকবে না একটা সময় যদি পরিবর্তন হয় না হলে তো বিরাট সন্দেহ হবে এটা বলতে কোনো দ্বিধা নেই দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে নজর রাখবেন আরাম্বাগুলো